আমেরিকা ইরানের উপর পারমাণবিক স্থাপনা আক্রমণ করেছে, এর মানে আমেরিকা নিয়ম ভাঙল আর আমেরিকা সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ল। পাকিস্তানের সামরিক নেতা অসীম মনিরকে ট্রাম্প হোয়াইট হাউসে ডিনারে ডেকেছিল, মানে কমপক্ষে একজন পাকিস্তানি ভালো খাবার খেয়েছে। কিন্তু তার ভারত আর ইরানের বাইরে আরও কারো সঙ্গে সম্পর্ক থাকতে পারে। আমেরিকার সবচেয়ে বড় শত্রু রাশিয়া নয়, উত্তর কোরিয়াও নয়, চীনও নয়, সেটা ইরান। কিন্তু কেন? ইসলাম নিয়ে? না, আমরা ধর্মের কথা বলছি না, আমরা কথা বলছি একটা আদর্শের ব্যাপারে। এমন একটা আদর্শ যা পশ্চিমা প্রভাবকে চ্যালেঞ্জ করেছিল আর এমনকি তাকে হারিয়েও দিয়েছিল। সেই একই আদর্শ আজ ফিরে আসছে, কারণ যেভাবে ফেসবুকে রিলস বানানো হয়, গল্প ওভাবেই বারবার আসে, ঠিক তেমনি যুদ্ধের কৌশলগুলো পুনরাবৃত্তি হয়। গল্পটা অনেক মজার আর এতে ভারতের জন্য একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আছে। চলো শুরু করা যাক ভিডিওটা। ভাবো একটা বিদেশি মহাশক্তি তোমার দেশে দাঙ্গা উস্কে দেওয়ার চেষ্টা করছে। তোমার রাজধানীতে মানুষকে উস্কে দিয়ে তারা তোমার সেনাবাহিনীকে তাদের নির্বাচিত নেতার বিরুদ্ধেই দাঁড় করায়। তুমি হয়তো ভাবছো আমরা বাংলাদেশ নিয়ে কথা বলছি, কিন্তু এই ধারণাটা অনেক পুরানো, যা আমেরিকা 1953 সালে ইরানের সঙ্গে করেছিল। যখনই কেউ ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তনের কথা বলে, তখন সে ভুল করে। গল্পটা শুরু হয় 1989 সালের ইসলামিক বিপ্লব থেকে, কিন্তু আসল গল্প শুরু হয় 1953 থেকে, যার সঙ্গে আমেরিকার গভীর রাষ্ট্র জড়িত ছিল। আসলে 1953 সালের মধ্যেই ইরানে ক্ষমতার লড়াই শুরু হয়ে গিয়েছিল। দেশের মধ্যে চারটে বড় শক্তি ছিল। একদিকে ছিল টুডে পার্টি, যেটা কমিউনিস্টদের দল, যারা ইরানকে ইউএসের হাতে তুলে দিতে চেয়েছিল, আর ন্যাশনাল ফ্রন্ট, যারা ব্রিটিশ প্রভাব থেকে ইরানকে পুরোপুরি মুক্ত করতে চেয়েছিল, যিনি হচ্ছেন মোহাম্মদ মোসাদ্দেক, এই ন্যাশনাল ফ্রন্টের সবচেয়ে বড় নেতা আর ইরানের নির্বাচিত প্রধানমন্ত্রীও। তার মিশন ছিল খুবই সোজা, ইরান যেন নিজের তেলের উপর নিয়ন্ত্রণ রাখে। কিন্তু যদি ইরানের তেল নিয়ন্ত্রণে না থাকে, তাহলে সেটা কার হাতে? আমেরিকার বন্ধু গ্রেট ব্রিটেনের হাতে, এমন এক দেশ যার সবচেয়ে বড় কৃতিত্ব হলো শুরু করা। তো ইরানের প্রধানমন্ত্রী কী করলেন? তিনি তেল জাতীয়করণ করলেন। মূলত তিনি চেয়েছিলেন ইরানের প্রাকৃতিক সম্পদের সব লাভ যেন ইরানের মানুষের জন্যই হয়। কিন্তু তখন পরিস্থিতি এমন ছিল যে ব্রিটেন ইরানের তেল উৎপাদন নিয়ন্ত্রণ করত। আসলে তাদের কোম্পানির হিসাব হতো ব্রিটেনে, ইরানে নয়। একটা অর্থে ইরান জানতো না তাদের জমি থেকে বছরে কত তেল উৎপন্ন করা হচ্ছে। এটা কি কোনো দেশই সার্বভৌমভাবে মেনে নিতে পারে? তখন ব্রিটেন রেগে গিয়ে ঠিক করলো পরিস্থিতি উল্টে দিতে হবে। যদি ক্ষমতা বদলানো গুরুত্বপূর্ণ হয়, তাহলে সেটা চারজন খেলোয়াড়ের হাতেই সহজেই চলে যেতে পারে। কমিউনিস্ট না, সন্ত্রাসবাদী না, ইরানের শাহকেই বেছে নেওয়া হলো। পরিকল্পনা ছিল ইরানের গণতন্ত্রকে ধ্বংস করা। হ্যাঁ, এখানে তোমাকে বিরক্তকর ব্যাপারটা বুঝতে হবে। পশ্চিমা দেশগুলো যারা সবসময় গণতন্ত্রের কথা বলে, তারা নিজেই ইরানের গণতন্ত্র ভেঙে দিতে চেয়েছিল, কারণ সেটা তাদের স্বার্থের বিরুদ্ধে ছিল। ব্রিটেন শুরু করলো ইরানের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কমিউনিস্ট সহানুভূতিকারীদের অভিযোগ আনা। সেই সময় শীতল যুদ্ধ শুরুতেই ছিল, আর সোভিয়েত ইউনিয়ন আমেরিকার থেকে অনেক এগিয়ে ছিল।
আমেরিকা কমিউনিজম ঠেকাতে যা কিছু করতে পারত তাই করেছিল। ১৯৫৩ সালের আগস্টে সিআইএ অপারেশন আজাক্স চালায়। এই অপারেশনে সিআইএ ইরানে দাঙ্গা শুরু করায়। সরকারি ভবনগুলোতে হামলা হয়, সংবাদপত্রে ইরানের প্রধানমন্ত্রীকে নিয়ে মিথ্যা মতামত ছড়ানো হয়। আসলে আমেরিকা লোভে সামরিক বাহিনীকে কিনে নেয়। আর ১৯৫৩ সালের ১৯শে আগস্ট সরকারের পতন হয়। আর ইরানের ভবিষ্যৎ তখন ছিল ইরানের শাহ। ইরানের শাহ একজন পশ্চিমায়িত শাসক ছিলেন, যার কারণে ইসলামিক মূল্যবোধের উপর ভিত্তি করা ইরান এমন একটা রূপ নিতে শুরু করলো। এটা সেই ইরান যেখানে হিজাব না পরাকে মানসিক রোগ বলে মনে করা হতো। একসময় ওই ইরানের নারীরা স্বাধীন ছিল। এই পরিবর্তনকে বলা হয় হোয়াইট রেভলিউশন। নারীর অধিকার ছাড়াও শিল্পায়ন আর জমি সংস্কারের জন্য এই সময়ে ইরানেও এমন ঘটনা ঘটেছিল। সব কিছুর একটা গোপন চুক্তির পার্শ্ব প্রতিক্রিয়া ছিল, যেখানে ইরানের 80% তেল ব্রিটেন আর আমেরিকার মালিকানা হতো। আমেরিকা শাহকে আবার ক্ষমতায় যেতে সাহায্য করেছিল, এটা ছিল তার বিনিময়। মূল কথা হলো, আমেরিকা ঠিক মনে করেছিল গণতন্ত্রকে সরিয়ে ইরানকে একটা রাজতন্ত্রে তুলে দেওয়া উচিত, কিন্তু শর্ত ছিল যতক্ষণ ইরানের 80% তেল আমেরিকা আর ব্রিটেনকে দেওয়া হবে তারা খুশি থাকবে। গণতন্ত্র আছে কি না কারোর জন্য তা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু ইরানের মানুষ সেটা মানতে রাজি ছিল না। এই আধুনিকায়নের জন্য হয়তো আমেরিকার একটা ভুল ছিল যে তারা ইরানকে একটু বেশি লিবারাল বানিয়ে ফেলেছিল। কিন্তু এই ভিডিওর শুরুতেই বলেছি, ন্যাশনালিস্ট পার্টিকে সরিয়ে ফেলার পরেও শাহ ছাড়া অন্য শক্তিশালী খেলোয়াড়ও ছিল, কমিউনিস্ট আর ইসলামপন্থীরা। এবার যারা ইরানে শরিয়া চেয়েছিল তারা সামনে এলো। ১৯৫৩ থেকে ১৯৭৯ সাল পর্যন্ত ইরানের নিম্নবিত্ত আর মধ্যবিত্ত ক্রমশ গরিব হতে লাগলো। উচ্চবিত্ত ধনীরা আরও ধনী হয়ে গেল, যারা আগে থেকেই লটারি জিতেছিল। ইরান ছিল শাহের নিয়ন্ত্রণে আর ইরানের শাহ ছিল আমেরিকার নিয়ন্ত্রণে। কিন্তু সাধারণ মানুষ ওই বিদেশি হস্তক্ষেপ ভোলেনি। তারপর একটা বড় নেতা উঠে এলেন, আয়াতুল্লাহ খোমেনি। তার রক্ষণশীল চিন্তাধারা ইরানের নিম্ন ও মধ্যবিত্তে জনপ্রিয় হতে লাগলো। পরের বছর ১৯৭৯ সালে শাহ ইরান ছেড়ে পালিয়ে গেলেন। খোমেনি ইরানে ফিরে এলো এবং ইরানের সুপ্রিম লিডার হলেন। আর তার পরের পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। ইরান পৃথিবীর প্রথম দেশ যেটা সফলভাবে পশ্চিম সমর্থিত এক সেকুলার শাসন ব্যবস্থা উল্টে ফেলল আর ইরানের ইসলামী ধর্মনির্ভর শাসন ব্যবস্থা ফিরিয়ে আনলো। অর্থাৎ ইরান প্রমাণ করলো ইসলাম পশ্চিমা শক্তিদের হারাতে পারে। এটা আমেরিকার মতো সুপার পাওয়ারের জন্য অনেক বড় হুমকি ছিল। এখন আরেকটা ব্যাপারে নজর দিই, এই পুরো ব্যাপারে আমেরিকা কোথায় ভুল করলো। ভুল নম্বর 1, তারা এমন এক শাহকে ক্ষমতা দিল যিনি নিজেরাও শক্তিশালী ছিলেন না। তিনি নিজেই পশ্চিমা সমর্থন ছাড়া ইরানকে নিয়ন্ত্রণ করতে পারতেন না। শাহকে বিশ্বাস করা আমেরিকার একটা ভুল ছিল। দ্বিতীয় নম্বরটা হলো, ইরান তখন আধুনিকতার জন্য প্রস্তুত ছিল না। নিশ্চয়ই তোমরা লক্ষ্য করেছো ইরানে কিছুদিন ধরে হিজাব বিরোধী প্রতিবাদ শুরু হয়েছে, কিন্তু এই প্রতিবাদগুলো আন্তর্জাতিকভাবে ততটা সমর্থন পায় না যতটা দেশীয়ভাবে পায়, কারণ ইরান নারীর ক্ষমতায়নের জন্য প্রস্তুত নয়। ১৯৫৩ থেকে ১৯৭৯ পর্যন্ত ইরানের নারীরা ক্ষমতায়ন পেয়েছিল, কিন্তু এটা ছিল শুধু একটা পাশাপাশির প্রভাব। ৩ নম্বরটি হলো ইসলামকে হালকাভাবে নেয়া। আমেরিকা ভেবেছিল তারা যদি শাহকে নিয়ন্ত্রণ করে তাহলে শাহ ইরানের জমিদারদের নিয়ন্ত্রণ করবে, আর এই ধনী লোকেরাই মধ্যবিত্ত আর গরিবদের নিয়ন্ত্রণ করবে। কিন্তু আসলে ইরানের মানুষদের নিয়ন্ত্রণ ছিল তাদের ধর্মের মাধ্যমে। আর এই জন্যই খোমেনির মতো একজন ইসলামী বক্তা সুযোগ পেলেন সর্বোচ্চ নেতা হওয়ার। তিনি পুরো ইরানকে শাহর বিরুদ্ধে ঐক্যবদ্ধ করতে পারলেন। আজকের ইরান শিল্প কারখানার ব্যাপারে যতই পিছিয়ে থাকুক, ১৯৭৯ সাল থেকে ইরানের গরিব মানুষরা এরকম মনে করে না। তারা মনে করে ইরানের সর্বোচ্চ নেতা ইরানকে পশ্চিমা দেশগুলির হাত থেকে বাঁচিয়েছেন। আর আমেরিকা এই দৃষ্টিভঙ্গিটা বুঝতে পারেনি। আর আজ আমেরিকা এই সব ভুলগুলো আর করতে চায় না। আমেরিকা ইরানে আবার ক্ষমতায় ফিরতে চায়, এমন কেউ যে মুসলিম জনগণ আর জঙ্গিদের দুজনকেই নিয়ন্ত্রণ করতে পারে। আর এমন অভিজ্ঞতা কারো আছে? আর সেটা হলো পাকিস্তানের আসিম মুনির থেকে। ইরান আবার ক্ষমতায় ফিরে আসার জন্য আর অসীম মুনির বা তার প্রতিনিধিকে সিংহাসনে বসানোর জন্য, যাতে ইরানের উপর নিয়ন্ত্রণ আবার আমেরিকার হাতে চলে আসে। আমার মনে হয় আমেরিকা যদি পাকিস্তানের সঙ্গে কিছু আলোচনা করতে চায়, তাহলে সেটা ভারতের বদলে ইরানের ব্যাপারেই বেশি হবে। আর পাকিস্তানের ভৌগোলিক অবস্থান এমন যে ইরানের উপর আক্রমণ শুরু করতে আমেরিকার জন্য এটা পারফেক্ট লাঞ্চপ্যাড হতে পারে। যদি অসীম মুনিরকে আমেরিকার পুতুল বানানো হয় আর ইরান শাসনের দায়িত্ব পেলে, তাহলে এটা আমেরিকা আর পাকিস্তানের জন্য একটা জিত জিতের পরিস্থিতি হয়ে যাবে। একদিকে আমেরিকা মিডিল ইস্টের নিয়ন্ত্রণ পাবে, আর অন্যদিকে পাকিস্তান ইরানের প্রাকৃতিক সম্পদের দখল পাবে। একবার পাকিস্তান ইরানের তেল দখল করে ফেললেই পাকিস্তানের জিডিপি আমাদের থেকেও দ্বিগুণ হয়ে যাবে। ভারতের আসল শক্তি আমাদের অর্থনীতি, আর সেটা আমাদের হাত থেকে বেরিয়ে যাবে। এটা পাকিস্তানের জন্য একটা বড় জয় হবে। আর তুমি আমাকে বলো, পাকিস্তানের জন্য এর থেকে বড় জয় আর কি হতে পারে? যদি এখনও বুঝতে না পারো কেন ট্রাম্প ভারত আর পাকিস্তানের মধ্যে শান্তি করতে এত আগ্রহী, তাহলে হয়তো উত্তর এটাই। যদি আমার সাথে তুমি একমত হও, তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই একটা স্প্যাম করো। আমি দেখতে চাই কতজন ভিডিওটা ভালো করে দেখে বুঝে উঠতে পারে। তো সরকার বদলের ঘটনা কিভাবে ঘটে? প্রথম পয়েন্ট হলো অর্থনৈতিক ধ্বংস সাধন, যার কারণে সাজার মতো অবস্থা তৈরি হয় নিষেধাজ্ঞার মাধ্যমে, যার ফলে একটা দেশ আর অন্য কোনো দেশের সঙ্গে বাণিজ্য করতে পারে না। আমেরিকা রাশিয়াতেও একই চেষ্টা করেছিল, কিন্তু সফল হতে পারেনি। দ্বিতীয় পয়েন্ট হলো বিরোধীদের অর্থায়ন। যেমন ১৯৫৩ সালে আমেরিকা ইরানের শাহকে অর্থায়ন করেছিল, যাতে ইরানের গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করা যায়, এরকম কিছু। ৩ নম্বর পয়েন্টটি হলো প্রচারণা। প্রতিটি দেশের সরকার তাদের নিজস্ব প্রচারণা চালায়। প্রচারণা মানে হলো এমন একটা মতামত তৈরি করা যা তাদের উপকারে আসে। মিডিয়াতে ভুয়ো খবর ছড়ানো এবং বিভ্রান্তি সৃষ্টি করা, কোনো দেশের ভাবমূর্তিকে নষ্ট করা, তাকে বিশ্বমঞ্চে খলনায়কের ছাপ দেওয়া, এটাই হলো প্রচারণা। ৪ নম্বর পয়েন্ট হলো ঘুষখড়ি। ইরানের শাহ একা কিছু করতে পারতো না, ওর পাশে ছিল ইরানের উচ্চবর্ণ, যারা ইরানের তেলের উপর একটা বড় অংশ পেত। তারা জমি সংস্কার থেকে লাভবান হচ্ছিল। অর্থাৎ আমেরিকা ইরানের টাকা চুরি করে ইরানকেই ঘুষ দিচ্ছিল। আর ইরানের মানুষ তাদের লোভে এত অন্ধ ছিল যে সত্যিটা দেখতে পারছিল না। 5 নম্বর হলো বিচ্ছিন্নতা, অর্থাৎ এমন একটা পরিস্থিতি তৈরি করা যাতে কোনো দেশের গোটা বিশ্বের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। শুধু বাংলাদেশ আমেরিকার কাছে ইরানের মতো কোনো আজ্ঞাধিকার নয়। আমেরিকার আসল ক্ষমতা সামরিক বাহিনীর চেয়েও মনের খেলায় ধাঁধায় বেশি লুকিয়ে থাকে। আর যখন কোনো দেশের সরকার তাদের স্বার্থের বিরুদ্ধে কাজ করে, তখন আমেরিকা চুপি চুপি সেই দেশের শাসন ব্যবস্থা বদলানোর চেষ্টা শুরু করে। আজ ট্রাম্প এতটাই অনির্দেশ্য হয়ে গেছেন যে ভারত যখন আমেরিকার বিরুদ্ধে দাঁড়াবে তখন সেটাও সম্ভব। আমেরিকা ও ভারত নিয়ে এমন কিছু চেষ্টা করা উচিত, যদি পাকিস্তানের অসীম মুনির আমেরিকাকে সাহায্য করে, ইরানের গল্প থেকে ভারত তাহলে কী শিখবে? আজ ভারত একটা গণতন্ত্র, আর আমাদের সমস্যা আছে, আমাদের বাকি বিশ্বের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু বাকি বিশ্ব আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না, তারা হস্তক্ষেপ করবেই। যেমন ইরান 1953 সাল পর্যন্ত গণতন্ত্র ছিল, এখন আর নয়। তার কারণ তুমি তো বুদ্ধিমান, বুঝতেই পারছো। ভারতকে বুঝতে হবে অভ্যন্তরীণ ঐক্য জরুরি। যদি সিআইএ ভারত দখল করতে চায়, তাহলে সেই সব এলিমেন্টস আগেই প্রস্তুত। সেটা হতে পারে খালিস্তানি দুষ্কৃতী, নাকশাল বা কাশ্মীরি বিদ্রোহী, অবৈধ পাকিস্তানি, অবৈধ বাংলাদেশি, অবৈধ রোহিঙ্গা, অথবা এই সব মানুষ একসঙ্গে এসে নিজেদের মতো অ্যাডভেঞ্চার বানাতে পারে। একটা ছোট আগুনেই বিশাল আগুন লাগতে পারে। আর আমাদের প্রিয় প্রতিবেশী এই আগুন ধরানোর জন্য পুরোপুরি রেডি হয়ে আছেন। আর যারা ভাবেন ট্রাম্প ভারতের বন্ধু, তাদের জন্য একটা সতর্কতা বার্তা, কারণ বাস্তবতা হলো ভূ রাজনীতিতে এমন কিছু নেই। তোমার কাছে পৌঁছানো আমার জন্য সবথেকে বড় ব্যাপার। আমাকে সাপোর্ট করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।